আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমাদের Funny Mission two point zero YouTube চ্যানেলের প্রথম লাইভ এটা। সবাই লাইভে জয়েন হয়ে যান। যারা যারা লাইভে জয়েন করবেন অবশ্যই লাইভটা সবার সাথে শেয়ার করবেন। গ্রিন স্ক্রিন আবার গেল।
কথা কও।
Go live together.
Live
Like হলে ওরা দিবে।
মৃদু।
কেটা কেটা আছে? সবাই লাইকটা একটু শেয়ার করে দেবেন, সবাই বন্ধুদের সাথে একটু লাইভটা শেয়ার করে দেবেন, আর লাইভে একটা করে লাইক দিয়ে দেন সবাই অবশ্যই। আজকে আমাদের এই Funny Mission two point zero YouTube চ্যানেলের প্রথম লাইভে আসা।
আটজন হয়ে গেছে।
তো আপনারা আমাদের এই চ্যানেলে গত এক বছর ধরে মানে যুক্ত আছেন। তো আপনারা জানেন যে আমাদের চ্যানেলে প্রায় এক বছর হয়ে গেল, প্রায় এগারো মাস হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করা হয় না। কিছু মানে দুই দিন আগে হয়তো একটা ভিডিও আপলোড আপলোড করছিলাম। যাই হোক, পারিবারিক কিছু সমস্যার কারণে, সবার একটু ব্যস্ততার কারণে হয়তো বা ভিডিও আপলোড করা হয় না। তবে ইনশাআল্লাহ চেষ্টা করব এর পরের পরবর্তী থেকে ভিডিও মানে করার।
আমি বাগিস বলবো কথা বলবো।
মাজেদুল ইসলাম হ্যালো ভাই, সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন।
হ্যালো দিছে, হ্যালো দিছে।